হ্যালো ভিউয়ার্স, পুরো দুনিয়া যখন গিবলি স্টাইলের ইমেজ নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল, ঠিক তখনই আপনার উচিত কিন্তু এক ধাপ এগিয়ে যাওয়া। তো আপনারা ঠিক এরকম ইমেজ থেকে জাস্ট এরকম Pixar স্টাইলে ইমেজ তৈরি করতে পারবেন, যেখানে গিবলি স্টাইল এখন ওল্ড হয়ে গেছে। এখন কিন্তু আপনি চাইলে আরো প্রো লেভেলের থ্রি ডি লেভেলের কিন্তু আপনি আপনার ইমেজকে কনভার্ট করতে পারবেন মাত্র এক ক্লিক। অর্থাৎ আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনার যে কোনো ইমেজকে, যে কোনো ছবিকে আপনি এক ক্লিকে এরকম Pixar style three D convert করতে পারবেন এনিমি স্টাইলে। কথা না বলে সরাসরি আমরা পূর্বের ন্যায় গত টিউটোরিয়ালের ন্যায় আমরা চলে যাবো ChatGPT অ্যাপ্লিকেশন। আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন, অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখান থেকে ফটোসের উপর ক্লিক করবেন, গ্যালারিতে থাকা আপনার যে কোনো একটা ফটো এখানে দিয়ে দিবেন। তো আমি আমার একটা ফটো দিয়ে দিচ্ছি, একটা ফটো দিলাম, জাস্ট অ্যাডে ক্লিক করলাম, এখানে অ্যাড হচ্ছে। জাস্ট আমরা একটা লেখা পেস্ট করে দিচ্ছি, ভালো করে খেয়াল করুন, make this image into Pixar style. আগের গুলো ছিল কি গিবলি স্টাইল, আর এটা হচ্ছে Pixar স্টাইল। এটা আরো রিয়েলিস্টিক মনে হবে, আরো ফ্যাশনেবল মনে হবে, অনেক ভালো লাগবে থ্রি ডি স্টাইল। জাস্ট আমরা এটা লিখে ChatGPT কে সেন্ড করলাম। ChatGPT কিছুক্ষণ সময় নিবে, দেন রেজাল্টটা আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পারবেন। এই যে হচ্ছে অরিজিনাল ইমেজ, আর Pixar স্টাইল ইমেজটা তৈরি হতে একটু সময় নিবে, দেখুন, অপেক্ষা করুন। রেজাল্টটা রেডি। দেখুন, এই যে ঠিক যেভাবে আমি হাতে হাত রেখে এরকম ভাবে দাঁড়িয়ে আছি, ঠিক সেভাবে দেখুন এইভাবে ঘড়ি আছে, বেল্ট আছে, প্যান্ট আছে, পুরো পারফেক্ট। দেখতে পাচ্ছেন Pixar style three D render image কিন্তু জেনারেট করে দিয়েছে, খুবই চমৎকার। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারেন। আপনার আগের গিবলি স্টাইল থেকে এটা অনেক বেটার, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। একদম জুম করে দেখুন, একেবারে অন্যরকম স্টাইল। এই ধরনের ইমেজ ক্রিয়েট করে কিন্তু আপনি এআই ভিডিও তৈরি করতে পারবেন, অর্থাৎ কার্টুন তৈরি করতে পারবেন। এটা নেক্সট ভিডিওতে আপনারা যদি চান বেশি বেশি কমেন্ট করার, অবশ্যই আমি দেখিয়ে দিব যে কিভাবে এই যে Pixar স্টাইলের ইমেজি ইমেজ তৈরি করে সেগুলোতে কনভার্ট করে ভিডিও তৈরি করা যায়, কার্টুন তৈরি করা যায়। খুবই চমৎকার লাগবে দেখতে। জাস্ট এখানে এই যে নিচে সেভ আইকন আছে, সেভের উপরে ক্লিক করলে পিকচারটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আশা করি খুব সহজে আপনারা এখন গিবলি থেকে বের হয়ে Pixar স্টাইল ইমেজ তৈরি করবেন এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। এরকম আরো অনেক রকম স্টাইল আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।